তো গাইস আমি আবার বেরোচ্ছি এখন, আজকে শনিবার, তাই শনি মন্দিরে একটু পুজো দিতে যাবো। আর এই যে মনাকে মায়ের কাছে রেখে যাচ্ছে, এই যে একটু কাঁদবে মনে হচ্ছে, সামলাতে পারবে কি জানি না, সামলাতে পারবে তো? তো সামলাতে পারবে বলছে, দেখা যাক কি হয়। তো আমরা বেরোচ্ছি আর বিনোদ বাইরে বাইক বার করছে আর আমরা চলে যাচ্ছি। তো আসি, হ্যাঁ টাটা। তো চলো বাড়ি রাস্তায় যাই, আর বিনোদ রাস্তায় দাঁড়িয়ে আছে। চলে গেলাম আমি। হ্যাঁ, তো এই যে আমি বাইরে থেকে বেরোচ্ছি, এই জায়গাটা অনেকটা অন্ধকার, তো চলো বাইরে থেকে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি কেষ্টপুর বাজারে এসে গেছি। এখানে দেখো রক্তদান শিবিরের জন্য এখানটা মাঠটায় একটা ডেকোরেশন করেছে, আর এখানে এখন সব বল খেলা হচ্ছে। তো আমি কেষ্টপুর বাজারে এখানটায় আছি, যেখানে তোমরা একবার দেখেছিলে। আর এই যে রক্তদান শিবির করছে মাইকেল দা। তো এখানে মনে হয় রক্তদান শিবির হয়ে গেছে বা হবে কিছু একটা, আমি অতটা জানি না, মনে হয় যত সম্ভব হয়নি। আর বিনোদ এখানে এই যে গাড়ি রাখলো,
তো গাইস চলে এসেছি, ঠিক আছে, মন্দিরের দিকে যাচ্ছি। তো এদিকে একটু খেলা ফেলা, এইদিকে মন্দির আছে, তো এইদিকে খেলা হচ্ছে, তো মেলা হবে নাকি?
এইদিকে মন্দির, হ্যাঁ না ওই রক্তদান শিবিরের জন্য। তো চলো, তো বিনোদ যাচ্ছে ধূপকাঠি আর মোমবাতি আনতে, ওই দেখো দেখতে পাচ্ছ ওখান থেকে। আর মন্দিরটা এই দিকটা, এই যে মন্দিরটা সাইডে আছে, ওই যে বিনোদ দাঁড়িয়ে আছে। ওই যে বিনোদ আসছে ধূপকাঠি আর মোমবাতি নিয়ে, দেখো তোমরা। হয়ে গেছে,
তো গাইস নিয়ে নিলাম, ঠিক আছে। তো চলো একটু ঘরে গিয়ে ঠাকুরের ওখানে আরতি করি, ঠিক আছে।
চলো। ও এখানে ঠাকুরটা তুলে নিয়েছে, নতুন ঠাকুরের পুজো হবে বলে ঠাকুরটা নেই, আর শিব ঠাকুরই আছে। আর বিনোদ ওই যে ধূপকাঠি মোমবাতি জ্বালাবে, জ্বালাও জ্বালাও, ধূপকাঠি মোমবাতি জ্বালাবে। আর এই যে মন্দিরটা, জ্বালাও জ্বালাও জ্বালিয়ে
দাও মাথায় একটু দাও।
যে মন্দিরটা, যাও যাও,
তো গাইস আমি ধরে নিয়ে চলো একটু ধরা টরা করে নিই।
হ্যাঁ যাও। ওই যে এখানে বিনোদ রাখছে ধূপকাঠিটা, রাখতে পারছে না বেচারা, ওখানটা অনেকটা ইয়ে।
এটা শিব ঠাকুর না, লক্ষ্মী ঠাকুরের ঘর দেওয়া আছে।
তো গাইস চলে এসেছি, ঠিক আছে। তো দেখো এখানে মানে প্রচুর অন্যরকম অন্যরকম আছে, ঠিক আছে, অন্যরকম জিনিস আছে। তো দেখতেই পাচ্ছ এখানে সব ধরনের দাম দেওয়া আছে। তো ওই সাইডটাও রয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এটা নিচ্ছি, এটা নেবে, এটা নেবে তো, আর এইটা নেবো, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা
তো চলো প্যাকিং হবে। তো গাইস এখানের মধ্যে এটা নিলাম, ঠিক আছে। আর কোনটা
এটা আর এটা, এটা আর এটা, এটা নিচেরটা আর এই ডিমটা।
কোনটা, আর এটা নিলাম, ঠিক আছে।
না এটা খাবো, হ্যাঁ।
তো হ্যাঁ তুমি ইয়ে করো, আমি দেখছি, দেখি। তো এখানেও দেখছি অনেক টাইপের রয়েছে, ঠিক আছে। তো বার্থডের জন্য ভালো আছে এখানে, ঠিক আছে। তো চলো দেখি। তো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো মানে একটু খাচ্ছিলাম কেকটা দেখলে, তো প্রচুর সাউন্ড হচ্ছে এখানে, ঠিক আছে।
বাট এখানে প্রাইসটা খুবই বেশি, খুবই বেশি। তো গাইস আমরা বেরিয়ে গেছি, এই যে বিনোদ বাইক নিয়ে বেরিয়েছে, ফোনটা একটু প্রবলেম হচ্ছিল এই কারণে ভিডিওটা ওইখান থেকে করতে পারিনি। তো চলো আমরা বাড়ি থেকে যাই, অনেকক্ষণ হয়ে গেছে, মনাও মনে হয় জেগে আছে, মা বকবে আবার, কেননা মা সামলাতে পারে না।
হ্যাঁ তাড়াতাড়ি চলো,
তো আমি বাইকের দিকে উঠছি, তো চলো চলো।
চলো তাড়াতাড়ি চলো, আবার উঠে গেছে নাকি দেখি, চলো তাড়াতাড়ি।
আমার ফোনটা পুরো ভর্তি হয়ে গেছিলো, ওই জন্য ভিডিওটা হচ্ছিল না। এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি থেকে, তো চলো। তো গাইস আমরা বাড়ির দিকে চলে এসেছি, বাড়ির দিকে চলে এসেছি, এদিকটা অন্ধকার, তো চলো ঘরে ঢুকে তোমাদের সাথে ভিডিও করছি।
অন্ধকার এখানে হবে না ভালো লাইটটা।
তো গাইস দেখো এটা নিয়েছি, আর আমার মায়ের রিয়াকশনটা দেখবে, চলো। না তুমি ধরো ফোনটা, ভিডিওটা ধরো।
তো চলো ওর মায়ের রিয়াকশনটা দেখবো, ঠিক আছে। তো চলো।
তুই লক্ষ্মী ভান্ডার জমা দিয়েছিলিস, তা তুই অ্যাকাউন্ট নম্বর দিয়েছিলিস? ওই আর বইয়ের জেরক্স দিয়েছিলিস?
হ্যাঁ
বইয়ের জেরক্স দিয়েছিলিস?
হ্যাঁ দিয়েছি তো।
আর অ্যাকাউন্ট নম্বর দিয়েছিলিস?
তো গাইস চলে এসেছি আমরা।
দেখিস তো ট্রাই করে। কি ও, আমি তো শুয়ে আছি।
ও কেক কি নিয়ে আসলে ওটা আবার? ওই যে
এই আমি এক্ষুনি আমি
খানা দানা লেকে আয়া, খানা দানা।
ও ওই ও জিলো, দেখো জিলো চলে এসেছে এখানে।
শুনলাম এই তোর মেয়েকে এক্ষুনি তোরা যাওয়ার পরে ভীষণ আপসেট হয়ে পড়েছে।
কি
জিলো,
জিরো, হ্যাঁ, খুব আপসেট হয়ে পড়েছে, আর কুত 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 করছে।
ও জিলো,
তার মানে ওর কথা হলো তোরা বেরিয়েছিস,
এ কি কান্না!
হুম।
মানে ও ও বলতে চাইছে যে আমাকে কেন নেয়নি।
বাজার একটা খুলেছে, ভিডিওটা কর।
তো চলো, হ্যাঁ
কেষ্টপুর বাজারে একটা ভিডিও দোকান খুলেছে, প্রচুর বাজে, প্রচুর বাজে, প্রচুর বাজে, কেউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ,
যাবে না গাইস।
হুম।
এটা একদম।
প্রচুর মানে ভাবলাম যে মিও আমোর তো ঠিক আছে, কিন্তু মিও আমোরে এতটা অরিজিনাল তো মিও আমোর না, না ও যেমন সব ব্র্যান্ড নিয়ে খোলে না, তো প্রচুর দাম ফেলে রেখেছে আমার।
আমি দেখবো না।
তো প্রচুর দাম ফেলে রেখেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছো মানে মিও আমোর এমন নাম, মানে মিও আমোর তো নাম ঠিক আছে, কিন্তু দাম এরকম ফেলে রাখবে তো বুঝতে পারিনি।
আরে গরমও না, বুঝলি?
অরিজিনাল মিও আমোরে মনে হয় এরকম মনে হয় দাম ফেলে রাখে না। তো চলো নিয়ে এসেছি দেখি, মানে ঢুকেছি তো খেয়ে কিনতে হবে, নাহলে একটু কেমন লাগে না।
কেন যে নিয়ে আসছিস পয়সা দিয়ে।
তো এই দেখো জিলো আবার, এই জিলো, হ্যাঁ জিলো খাবে, জিলোকে দাও একটু, জিলোকে দাও।
নাও।
তো চলো।
তো এই যে বিনোদ খাচ্ছে দেখো।
তো গাইস দেখো এই যে পনির টিক্কা মনে হয় না, পনির টিক্কা। তো বুঝতে পারছো এদিকে হচ্ছে যে কি বলে ইন্টারনেট, তো ইন্টারনেট হ্যাঁ চিকেন আছে, এটা ভেজ।
এটা পরির জন্য।
তো চলো ওটা খাই, ঠিক আছে।
আর এই যে ছিল খাবে বলে বসে আছে।
তো ওখানে অলরেডি খেয়ে ফেললাম কেকটা।
আমি আমার স্যান্ডউইচ খেয়ে নিয়েছি নিচে।
তো ও স্যান্ডউইচ তো দেখলে, ও এবার আমি আমারটাও দেখো, ঠিক আছে, ওরটাও দেখেছি, ওটা আমারটাও দেখো। তো চলো আমি একটু খাই, একটু কামড়ে দেখি অল্প দেখি, দাঁড়াও তোমাদের বলছি।
খাও খাও খাও, হ্যাঁ হ্যাঁ কামড়া কামড়া। এই যে খাচ্ছে ছিল। তো চলো দেখো, তো ভিডিওটা এখানেই শেষ করছি।
দাঁড়াও। হ্যাঁ তো ভালো, মানে পনিরটা ভালো আছে, ঠিক আছে, এমন না খারাপ, কিন্তু দামটা প্রচুর প্রচুর দাম।
ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।